নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ ছয় এপ্রিল পবিত্র রামনবমী। আর আজকের দিনেই এই ধনুরাশির জাতক জাতিকারা যদি সন্ধ্যার পর বিশেষ নিয়ম মেনে একটি কাজ করে ফেলতে পারেন, তাহলে দেখবেন আপনাদের আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। সেই সঙ্গে সমস্ত রকম সমস্যা আস্তে আস্তে আপনার জীবন থেকে দূরে সরে যাবে। কি করবেন, কিভাবে করবেন জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আজ ছয় এপ্রিল অর্থাৎ পবিত্র রামনবমীর রাতে আপনারা যদি একটিমাত্র জিনিস করে ফেলতে পারেন, তাহলে জীবনে কখনো অর্থের কমতি হবে না। হ্যাঁ, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন এই জিনিসটি অর্থাৎ আজ ছয় এপ্রিল রামনবমীর রাতে আপনাদেরকে করে ফেলতেই হবে। তাহলে দেখবেন অর্থের কমতি হবে না, অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসবেই এবং সেই সাথে ভগবান রামের আশীর্বাদ এবং মা লক্ষ্মীর অশেষ কৃপায় আপনাদের জীবন ধনধান্যে পরিপূর্ণ থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আপনার বাড়িতে এই সামান্য ক্রিয়াটি একটি বার করে ফেলতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে এবং সেই সঙ্গে ঘরের বাস্তুদোষ দূর হবে এবং মা লক্ষ্মী ও রাম বাবার মহারানীর অশেষ কৃপায় আপনাদের জীবনে পরিপূর্ণতা ও ধনধান্যে ভরে উঠবে তথা ওনাদের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে। সুপ্রিয় বন্ধুরা, এই ক্রিয়াটি আপনারা কখন করবেন, কিভাবে করবেন তার সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই আজ আপনাদেরকে আমি একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনুন। আর ভিডিওটি শোনার পর যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন প্রভু শ্রীরামের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু অক্লান্ত পরিশ্রম করি, ইনকাম করে থাকি, কিন্তু সেই অর্থ হাজার চেষ্টা করেও কিন্তু উপার্জন করতে পারি, কিন্তু ধরে রাখতে পারি না। অর্থাৎ সম্পদ যদি না করতে পারি তাহলে সেই অর্থের দাম কি, তাই না? তাই তো একটা জিনিস নোটিস করবেন, দিনের শেষে আপনারা যখন হিসাব করবেন বহু কষ্টের উপার্জিত অর্থকে আপনারা সঞ্চয় করতে পারছেন না, তখন দেখবেন আপনাদের মন ভেঙে পড়ছে এবং আপনারা শক্ত হয়ে দাঁড়াতে পারছেন না। সুতরাং আজ আমি আপনাদেরকে শাস্ত্রে উল্লেখিত একটি সমাধান করার জন্য এমন একটি টোটকার কথা বলবো, যেটি আপনারা আজ ছয় এপ্রিল রবিবার রামনবমী আজকে সন্ধ্যার পর আপনারা যদি করে ফেলতে পারেন সঠিক বিধিবিধান মেনে, তাহলে আপনাদের এই সমস্ত সমস্যা কাটিয়ে আপনারা উঠে যেতে পারবেন এবং স্বয়ং ভগবান রামের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন আর এই ক্রীড়াটির সঠিক ফল আপনারা পাবেন। বিভিন্ন রকম সাংসারিক সমস্যা থাকে, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা থেকে কাটিয়ে উঠে আসতে পারবেন এই সামান্য ক্রিয়াটি করলে। দেখুন বন্ধুরা, আপনারা যদি অর্থনৈতিক সংকট দূরে রাখতে চান, পারিবারিক থেকে আর্থিক সমস্যা দূরে থাকতে চান, পারিবারিক ঝুট ঝামেলা অশান্তি থেকে রেহাই পেতে চান তথা জীবনের সার্বিক দিক থেকে কল্যাণ করতে চান, তাহলে এই উপায়টি আপনাকে করে ফেলতেই হবে আজ রামনবমীর সন্ধ্যার পর। দেখুন কি করবেন, কিভাবে করবেন, অবশ্যই আজকে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, আজ রামনবমী অর্থাৎ ছয় এপ্রিল রামনবমীর তিথি পড়েছে অর্থাৎ পাঁচ এপ্রিল থেকে। তবে এদিকে শুরু হচ্ছে নবরাত্রি যেমন উৎসব, আর তার মাঝেই রামনবমীর উৎসব পালিত হতে চলেছে আজ ছয় এপ্রিল। অর্থাৎ রামনবমী উৎসবের তিথি কিন্তু পাঁচ এপ্রিল সন্ধ্যা সাতটা ছাব্বিশ মিনিট থেকে শুরু হয়েছে। তবে মধ্যাহ্ন মুহূর্ত পুজোর সবচেয়ে শুভ সময়। তবে দেখে নেওয়া যাক কখন থেকে রামনবমী পুজোর সবচেয়ে শুভ সময় শুরু হয়েছে আর কি কি শুভ যোগ এবারের রামনবমীতে রয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন, মনে করা হয় যে বাস্তুশাস্ত্র বলছে কিংবা জ্যোতিষ শাস্ত্র বলছে, আবার পৌরাণিক ব্যাখ্যা অনুযায়ী ভগবান রামের জন্মদিবসকে রামনবমী হিসাবে পালন করা হয় এবং এই রামনবমীর দিন চৈত্র নবরাত্রির নবম দিন বা নবমীতে রামের জন্ম হয়েছিল, তাই এই দিনটি রামনবমী হিসাবে পালিত হয়। শুক্লপক্ষের নবমী তিথিকে পবিত্র তিথিগুলোর মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয় এবং ভগবান রামের জন্মদিনের উৎসব সারা ভারত জুড়ে দেখা যায়। তবে রামনবমীর পুজোর শুভ মুহূর্ত কি? দু হাজার পঁচিশ সালের রামনবমী পুজোর সবচেয়ে শুভ মুহূর্ত হলো মধ্যাহ্ন মুহূর্ত। আর এই মুহূর্ত শুরু হবে বেলা এগারোটা আট মিনিট, অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু সেই শুভ মুহূর্ত শুরু হয়ে গিয়েছে। আর তিথি শেষ হবে একটা উনচল্লিশ মিনিটে এই তিথি শেষ হবে। আর এই সময়ের মধ্যে পুজোর জন্য সবচেয়ে শুভ সময়। আর এই সময়কাল চলবে দু ঘন্টা একত্রিশ মিনিট পর্যন্ত চলবে এই শুভ সময়। আর এই সময়ে রাম ভক্ত যারা যারা আছেন তারা শ্রীরামের আশীর্বাদ পেতে অবশ্যই রামচরিত মানস পাঠ করতে পারেন।
এছাড়াও জীবনের চলমান দুঃখ ঝামেলা সমস্যা থেকে মুক্তি পেতে অনেকে আবার ব্যবস্থা নেওয়াও হয়। এটা বিশ্বাস করা হয় যে রামনবমীর দিন কিছু এমন বিশেষ জিনিস আছে যেগুলো করলে জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকে। তবে জেনে নিন যে রামনবমীর দিন সন্ধ্যার পর আপনারা কি করবেন। তবে যে কথাগুলি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই আপনাদের রাশি মেনে করে ফেলতে পারেন এই কাজগুলি, তাহলে দেখবেন সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি মিলবে। আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এখন যে কথাগুলো আপনাকে বলছি। দেখুন, আজ হচ্ছে ছয় এপ্রিল পবিত্র রামনবমী, আর এই রামনবমীর দিন সন্ধ্যার সময় আপনাকে করে ফেলতেই হবে বিশেষ নিয়ম মেনে এই কাজ। তবে এমনভাবে করবেন যেন আপনাকে কেউ না দেখতে পায় কিংবা কেউ না জানতে পারে আপনি কি করছেন, তাহলে এই কাজটির শুভ ফল আপনারা পাবেন না। দেখুন, রামনবমীর সন্ধ্যায় একটি লাল কাপড় নেবেন, অর্থাৎ চেলি হোক, যে কোনো নতুন লাল কাপড় নেবেন এবং সেই লাল কাপড়ে এগারোটি গোমতী চক্র, আর এই গোমতী চক্র আপনারা কোনো আয়ুর্বেদিক কিংবা জ্যোতিষ শাস্ত্রের যে কোনো জিনিস যেখানে পাওয়া যায় সেখান থেকে আপনারা পেয়ে যেতে পারেন এই গোমতী চক্র। এবং এগারোটি কড়ি আপনারা কিনবেন এবং এগারোটি লবঙ্গ নেবেন, এগারোটি বাতাসা নেবেন এবং সেই লাল কাপড়ে একসাথে বাঁধবেন, বেঁধে দেবী লক্ষ্মী এবং ভগবান রামকে সেই কাপড়ের পুটুলিটি উৎসর্গ করবেন এবং পুজোর সময়। আর একটি পাত্রে জল নেবেন এবং একশো আট বার রাম রক্ষা মন্ত্র জপ করবেন। আর এই রাম রক্ষা মন্ত্র জপ যদি করতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে আর্থিক সমস্যা দূরে সরে যাবে এবং আর্থিক লাভ হতে শুরু করবে। দেখুন, এই কাজটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে করবেন আর রাম রক্ষা মন্ত্র অবশ্যই কিন্তু জপ করবেন।
ওং অস্ম্যাং শ্রীরামরক্ষাস্তোত্র মন্ত্রস্থ বুধ কৌশিক ঋষি শ্রী সীতারামচন্দ্র দেবতা অনুষ্টুপ ছন্দ সীতাশক্তি শ্রীমদ্ হনুমান কীলকম শ্রীরামচন্দ্রং প্রীত্যর্থে রামরক্ষা স্তোত্র জপে বিনিয়োগঃ।
তবে এই রাম রক্ষা মন্ত্রটি আপনাদেরকে একশো আট বারই জপ করতে হবে, না হলে কিন্তু এই শুভ ফল আপনারা পাবেন না।